আসসালামু আলাইকুম। SSC 26 ব্যাচ তোমরা যারা আছো, তোমরা কিন্তু ইতিমধ্যে তোমাদের সিনিয়র ভাই আপুদের রেজাল্ট দেখেছো, অর্থাৎ যারা SSC 25 ছিল তাদের বর্তমানে যে সিচুয়েশন, তাদের রেজাল্ট কিন্তু যথেষ্ট লেভেলে ড্রপ করে গেছে এই বছর, তাই না, অন্যান্য বছরের তুলনায়। ইভেন বর্তমানে কিন্তু তারা আন্দোলনরত অবস্থায় আছে। এক একজনের এক এক রকমের দাবি, কেউ বলতেছে এক বিষয়ে ফেল করলেও যেন তাদেরকে উঠায় দেওয়া হয়, আবার সাপ্লিমেন্টারি পরীক্ষা নিয়ে দাবি করতেছে, আবার তাদের সাথে দেখলাম যে কিছু কিছু গার্জেনও দাবি করতেছে। তাদের কথা হচ্ছে এরকম যে সমাজে যেমন ধনী বড় লোক আছে, ঠিক তেমনি মেধাবী বা একটু কম মেধাবী থাকে। তো কেউ যদি 10-20 পায় তাকে 33 পায় পাশ করে দেওয়া উচিত, কলেজে ভর্তি করে দেওয়া উচিত। বাট শুধুমাত্র এরকম পাশ করে আমরা কি ক্রিয়েট করব? আমরা একটা সময় শিক্ষিত বেকার ক্রিয়েট করব, যেটা অলরেডি আছে। অনেকে তুমি দেখবা, অনেক মানুষকে দেখবা যে তারা অনেক হাই প্রোফাইল, হাই প্রোফাইল বলতে যে ধরো যে মাস্টার্স কমপ্লিট করে ফেলছে, হ্যাঁ, ট্যাগ আছে নামের সাথে যে সে এটা কমপ্লিট করছে, বাট তাকে সিম্পল একটা জিনিস জিজ্ঞাসা করো, দেখবো পারে না। বুঝতে পারছো? তো লেখাপড়ার আসলে খালি সার্টিফিকেট পাওয়াটাই মেন না, তোমাকে আসলে মেন জিনিসটা জানতে হবে তো, বুঝতে হবে তো, তোমার ভেতরে মশলাপাতি থাকতে হবে তো। তো শুধুমাত্র পাশ করাটাই মানে শেষ পর্যায়ে না। তো তোমরা যারা 26 ব্যাচ আছো, তোমরা কিন্তু দেখতে পারছো তোমাদের 25 ব্যাচের সিনিয়র ভাই আপুদের কিন্তু কোনো গ্রেস মার্কিং ছিল না, এই কারণে তাদের রেজাল্ট কিন্তু অনেক ড্রপ করে গেছে। এখন সেই রকম একটা সিচুয়েশনে তোমরা আবার এর আগে কখনো বোর্ড পরীক্ষা দাও নাই, তোমাদের বোর্ড পরীক্ষার কোনো মানে পূর্বের অভিজ্ঞতা নাই। এখন তোমরা কি করবা? তোমরা কিন্তু খুবই চরম কঠিন একটা সিচুয়েশনে আসছো। আর যেহেতু এখন স্কুলগুলোও জেনে গেছে যে তোমাদের যেহেতু একটা কঠিন পরীক্ষা দিতে হবে, যেখানে তোমাদের কোনো সহানুভূতি নাম্বার দেখানো হবে না, বর্তমানে দেখবা তোমাদের স্কুল থেকে কিন্তু কড়া নোটিশ আসা শুরু করেছে অথবা শুরু করবে যে কেউ যদি টেস্ট পরীক্ষায় 1 মার্কসের জন্য পাশ না করে তাহলে তাকে হয়তোবা ফর্ম ফিল আপ করতে দেওয়া হবে না। এই কড়াকড়ি নির্দেশটা খুব শীঘ্রই তোমাদের স্কুলে চলে আসবে বা চলে আসছে অলরেডি। এখন তোমরা কি করবা? তোমরা অনেকেই এতদিন হয়তোবা গায়ে হাওয়া লাগাই ঘুরে বেড়াইছো যে আচ্ছা দেখা যাবে, কোনো ব্যাপার না, শর্ট সিলেবাস শেষ করাই যাবে। আবার অনেকে দেখছো যে বিভিন্ন প্ল্যাটফর্ম যে কাজগুলো করতো SSC 25-এর পরীক্ষা চলাকালীন সময়ে দিত না, যে যারা আমার এর আগে কখনোই পড়ো নাই, শুধুমাত্র আমার ক্লাসটা করো, বোর্ড পরীক্ষার আগে আমার ক্লাস করলে তুমি সব কমন পেয়ে যাবা এই একটা ক্লাসে। দেখবা 2-3 ঘন্টার একটা ক্লাস, 2-3 ঘন্টার একটা ক্লাস, ইভেন এই ক্লাসগুলোর ভিউ আসতো 5 থেকে 6 লাখ করে, 5 থেকে 6 লাখ। তার মানে বাংলাদেশে যত শিক্ষার্থী তাদের 4 ভাগের 1 ভাগ স্টুডেন্ট এই ক্লাসগুলো করে গেছে। কয়জন এ প্লাস পাইছে? 6 লাখ স্টুডেন্ট ফেলই করছে। তারা কিন্তু এখন চুপ, তারা চুপ থাকবে, তারা পার্সেন্টেজ দেখাবে, আমার এতজন এত পার্সেন্টেজ এ প্লাস পাইছে, এসব ঢুকি ঢুকি মার্কা পার্সেন্টেজ সবাই দেখাবে, বুঝছো? বাট রিয়ালিটি তারা কিন্তু একটা খারাপ কাজ করছে। তারা খারাপ কাজটা কি, তারা যেভাবে মার্কেটিং গুলা করে আসতো স্টুডেন্টদের কাছে যে শুধুমাত্র আমার ক্লাসটাই করো পরীক্ষার আগে, যারা এর আগে কখনো কিচ্ছু পড়ে নাই তারাও পার পেয়ে যাবা, এটা খুবই চরম লেভেলের একটা মিথ্যা কথা। লেখাপড়া তোমাকে কন্টিনিউ করতে হবে, সারা বছরের একটা চেষ্টার ফল হচ্ছে তোমার বোর্ড পরীক্ষার রেজাল্ট। এরপরও তোমার কম বেশি হইতে পারে, তুমি তোমার পর্যাপ্ত পরিশ্রম অনুসারে নাও পেতে পারো, বাট পরিশ্রম করে তুমি পরিশ্রম না করে কোনো কিছু ফল পাওয়ার আশা করবা যে তুমি সারা বছর পড়বা না, একদিন পরে এ প্লাস পাওয়ার আশা করবা, এটা কখনোই সম্ভব না। তো যারা SSC 26 ব্যাচ আছো বা যারা এরকম চিন্তা করছিলা যে আচ্ছা আমার স্কুলের পরীক্ষা হলে আমি এই চ্যাপ্টার শিখবো না, এখন স্কুলের পরীক্ষা হলে আমি খালি পরীক্ষার আগে ওই জিনিসটুকু দেখে যাব, তারা প্লিজ এই জিনিসটা বাদ দাও, পড়ালেখা করা শুরু করো। এখন আর সেই সময়টা নাই যে তুমি, বা ওই সুযোগটা নাই যে তুমি কয়েকটা টপিক জেনে গেলে আর হয়ে যাবে। দেখো লাস্ট মুহূর্তে রিভিশন দরকার আছে, এটা আমিও বিশ্বাস করি। আমার কথা হচ্ছে লাস্ট মুহূর্তের রিভিশনে অ্যাজ এ টিচার আমি এই কথাটা কেন বলবো যে এর আগে কখনো যারা পড়ো নাই তারাও আজকে আমার একটা ক্লাস করে সব শিখে যাবা। আমি আসলে টিচারদের সাথে একটু দ্বিমত পোষণ করছি, বুঝছো? তারা তো স্টুডেন্টদের সাইকোলজিক্যালি হ্যাম্পার করতেছে। জুনিয়র ব্যাচ যারা দেখতেছে আচ্ছা আমাদের সিনিয়ররা তো একটা ক্লাস করেই পার পেয়ে যাচ্ছে, তারা তো কখনোই কষ্ট করবে না, তাই না? আমি ওই টিচারদের বিপক্ষে। দেখো একটা স্টুডেন্ট একটা টপিক পড়ছে, একটা চ্যাপ্টার পুরোপুরি রিভিশন দিছে, একটা চ্যাপ্টার পারে, ওর জন্য যে লাস্ট মুহূর্তে রিভিশন কার্যকর বা লাস্ট মুহূর্তে ওয়ান গুলা কার্যকর হয়, ওর জন্য যে একটা চ্যাপ্টার পারে এর আগে শিখছে তার জন্য যে কার্যকর, কারণ সে তখন লাস্টে খালি ইম্পর্টেন্ট জিনিসগুলা দেখতেছে। বাট একজন এটা জানেই না, সে এটা কি দেখবে ভাই, ও জাস্ট সাময়িক দেখতেছে, একটু পরে ভুলে যাবে, পরীক্ষা হলে ও আউটপুট দিতে পারবে না। বাট না, মার্কেটিং তো করা লাগবে তাদের। ওকে, যাই হোক, মেন কথায় আসি। তো দেখো তোমাদের এখন এসএসসি 25-এ যে রেজাল্টটা দিল, 26 ব্যাচ যারা আছো তারা দেখো তোমাদেরকে কিন্তু বোর্ড থেকে একটা স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে ফেস the real exam. এখানে একটা আসল পরীক্ষা তোমাদেরকে ফেস করতে হবে। কোনো কোনো মানে তুমি চিপা চাপা দিয়ে পার পেয়ে যাওয়ার জিনিসটা এরকম হবে না। তোমাদেরকে এটা আগের থেকে বোঝানো হচ্ছে। দেখো এখনো পর্যাপ্ত টাইম আছে তোমাদের বোর্ড পরীক্ষা আসতে। হ্যাঁ, বোর্ড পরীক্ষা আসতে যদি ফেব্রুয়ারির একদম শুরুর দিনও আমি চিন্তা করি, এখনো তোমার হাতে এখন কি চলে, আগস্ট মাস তো এখন আসে নাই, August, September, October, November, December, January, 6 মাসের মতন সময় আসছে। 6 মাসে তোমাদের এই শর্ট সিলেবাস যথা সম্ভব মানে একদম পুরোপুরি খুব ভালোভাবে দুইবার তিনবার শেষ করা সম্ভব। তো তোমাদেরকে বলা হচ্ছে ফেস the real exam, এটা এই বোর্ড পরীক্ষার মাধ্যমে তোমাদেরকে এটা ফিল করানো হচ্ছে। ইভেন স্কুলগুলা এখন থেকে যে টেস্ট পরীক্ষা নিবে সেগুলা অবশ্যই তারা বোর্ড স্ট্যান্ডার্ড মেনটেন করে ফলাফল দেওয়ার চেষ্টা করবে। এখানে কোনো চুরি চাপকা থাকার কথা না, যদি স্কুলগুলো সিনসিয়ার হয়। আর অবশ্যই স্কুলের টিচাররা সিনসিয়ার।
তো তোমরা এখানে কিন্তু একটা কঠিন জিনিসের মোকাবিলা করতে যাচ্ছ। আর তোমাদের জন্য এটা একটা কি ছিল জানো, ওই যে wake up to reality একটা কথা আছে না, তোমাদেরকে জাগ্রত করা হচ্ছে। এখন থেকেও তুমি যদি এখন সিরিয়াস না হও, ওরকম আশায় থাকো যে আচ্ছা ঠিক আছে আমি লাস্ট মুহূর্তে পড়ে যাব, লাস্ট মুহূর্তে ওই যে অমুক ভাইকে রেডি করে রাখছো, তার ভিডিও সেভ করে রাখছো, বা তোমার মাথায় আছে আমি লাস্ট মুহূর্তে খালি ওই ক্লাসটাই করে যাব যে আমি একদম কোপায় আসবো, তুমি নিজে কোপ খেয়ে পড়ে থাকবা, দুই তিন টুকরা হয়ে থাকবা। এই জিনিসটা করা যাবে না। তোমাদের মেন যে কাজটা বলতেছি, তুমি দেখো তুমি যে কোনো জায়গা থেকে শিখতে পারো, তুমি স্কুলের টিচারের কাছ থেকে শিখতে পারো, স্কুলের টিচার যে প্রাইভেট পড়ে সেখান থেকেও দরকার হলে শিখতে পারো, তুমি কোনো কোচিং থেকে শিখতে পারো, তোমার তো ইউটিউবে প্ল্যাটফর্মের অভাব নাই। তাই না? আমি যদি মুখ খুলেই বলি, তুমি ধরো হচ্ছে এসএস ফিউচার স্কুল দেখতে পারো, তুমি হচ্ছে এফটি ফাহাদ স্যারের ফাহাদ টিউটোরিয়াল দেখতে পারো, তুমি হচ্ছে 10 মিনিট স্কুল দেখতে পারো, উদ্ভাসন মিশ্রা ক্লাস দেখতে পারো। যত প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্ম ভালো লাগে রেগুলার পড়ালেখা করতে হবে। যারা রেগুলারলি মানে কন্টিনিউয়াসলি ফ্লো করে পড়াচ্ছে সেগুলো দেখতে হবে। বাট একটু যাচাই বাছাই করে নিতে বলবো যে কারা ভিডিওর মধ্যে খালি তোমাকে বুজুং ভাজুং দিয়ে বলতেছে যে তার একটা ক্লাসই এনাফ, ওইগুলা থেকে একটু অ্যাভয়েড করবা। বুঝতে পারছো? জিনিসগুলো এমন না, পড়ালেখা এত সহজ না, পড়ালেখা একটা ধৈর্যের বিষয়, কন্টিনিউয়াস প্র্যাকটিসের বিষয়। এই জিনিসটা তোমাকে মানতে হবে, বুঝতে হবে। বুঝতে পারছো? তোমার যদি ওই একদিনের একটা ক্লাসে তোমার পড়ালেখা হয়ে যেত, তোমাদের এসএসসির জন্য 7 দিন টাইম দিত যে এই নাও তুমি টাইম টেনে উঠছো, এ নাও 7 দিন, এক সপ্তাহ পর তোমার পরীক্ষা। বুঝছো? সরকারেরও এত ঠেকা পড়া নাই যে তোমাকে 2 বছর দিবে বা 1 বছর দিবে। তোমাদের তো 1 বছর নতুন কারিকুলামে বল যে তোমাকে 1 বছর দিয়ে খালি তারা ওয়েস্ট করতেছে। সরকার তো ম্যান পাওয়ার দরকার, তাই না? তো তারা অকারণে এই টাইমটা দেয় নাই, লাগবে দেখি টাইমটা দিচ্ছে। বুঝতে পারছো? আচ্ছা, তো এখন তোমাদের করণীয়টা কি বুঝলাম যে তোমরা রিয়ালিটি বুঝতে পারছো, তোমাদের এখন কি করতে হবে। প্রথম কাজ হচ্ছে কি জানো, কোনো কিছু যখন পড়বা না গ্যাপ রাখবা না, ঠিক আছে? তোমাদের এমনিতেই শর্ট সিলেবাস, ঠিক আছে? কোনো গ্যাপ রাখো না, এটা রিকোয়েস্ট করতেছি, ঠিক আছে? কোনো গ্যাপ রাখবা না, কনসেপ্ট খুব ভালো করে ক্লিয়ার করবা, কনসেপ্ট খুব ভালো করে ক্লিয়ার করবা। তুমি একটা যখন পড়তেছো, তুমি যদি জানো যে ওই বইয়ে ধরো ওই টপিকটার উপর, ওই চ্যাপ্টারের উপর ধরো কথা কথা 1টা 2টা 3টা 4টা 5টা 8টা টপিক আছে, তুমি এই 8টা টপিকই ভালো করে পড়ো, ভালো করে পড়ো। যখন প্রথম শিখবা এই 8টা টপিকই ভালো করে শিখবা। বাট তোমরা এখন কি করো, ওই যে ওয়ান শট ক্লাসগুলো দেখো, ওই ক্লাসগুলো কি হয় প্রায়োরিটি দেওয়া হয় যে এই টপিকটা থেকে কোশ্চেন আসছে, এর জন্য এই টপিকটা দেখানো হয়, এটা থেকে আসে নাই এটা আসছে দেখানো হয়। এই যে এবছর দেখবা বোর্ড পরীক্ষায়, হ্যাঁ, এই যে আনত তল দিয়ে একটা কোশ্চেন আসছে, স্টুডেন্টরা পারাপারি শুরু করছে, এই বোর্ড কোশ্চেন বাইরে থেকে কোশ্চেন আসছে, অথচ বইয়ের টপিক আসছে। ওই যে কোনো না কোনো ভাইয়াটা ক্লাস করে গেছে লাস্ট মুহূর্তে, লাস্ট মুহূর্তে ওই ভাইয়া তো এটা দেখে নাই, কারণ এটা এর আগে বোর্ডে আসে নাই, তো স্টুডেন্টরা মনে করছে বই নাই।
বুঝছো? বাট যারা জানা তারা ঠিকই জানে যেটা বইয়ের টপিকই ছিল। তো এই যে এই ইম্পর্টেন্ট জিনিসও তুমি পড়বা, আমি বলতেছি ইম্পর্টেন্ট জিনিসও তুমি পড়বা, বাট ওগুলো রিভিশনের জন্য পড়বা। বা যখন কোনো একটা চ্যাপ্টার তুমি যখন পড়বা, হ্যাঁ, এই টপিক সবগুলাই তুমি পড়ার চেষ্টা করবা, কারণ এমনিতেই তোমার শর্ট সিলেবাস, তুমি যদি কোনো একটা চ্যাপ্টারের কোনো কিছু বাদ দিয়ে দাও, তুমি তো এমনি ধরা খাবে আবার, বুঝতে পারছো? আমার ক্ষেত্রে আমি যেভাবে রিভিশন দিতাম, ধরো ফিজিক্সটা যখন আমি পড়তাম না, একটা চ্যাপ্টারের পুরো A to Z সব পড়তাম। ধরো আমার কালকে পরীক্ষা, তারপর আমি A to Z সবই পড়তাম, পুরো বইয়ের A to Z সবই পড়তাম একটা চ্যাপ্টারের। এরপর পরীক্ষার আগে রাতের বেলা যে সময়টা থাকতো, তখন আমি ওই মানে ধরো হচ্ছে আমি এখন ধরো কাজ ক্ষমতা শক্তি নিচ্ছি, এখন পরীক্ষায় যেগুলো আসে সেগুলো আবার বারবার দেখতাম। বাট আমি রাতের আগে যে টাইমগুলো থাকতো, পুরো একদিন বা দুই দিন আমি পুরো বই পড়ার চেষ্টা করতাম। কেন? ব্যাকআপ হিসাবে, যদি বাই চান্স কোশ্চেন রেগুলার কোশ্চেনের মতো না হয়, যদি বইয়ের থেকে ডিপ কোনো কথা উঠে দিয়ে এমসিকিউ প্রশ্ন দেয়, এমসিকিউ প্রশ্ন মিস করতে আমার খুব খারাপ লাগতো, কারণ আমার জানা জানা ছিল বইয়ের বাইরে কোশ্চেন হবে না, বইয়ে যে উদাহরণ আছে সেই উদাহরণের বাইরে উদাহরণ দিবে না। তুমি যদি এটা মাথায় রাখো, তো বইয়ের সবকিছু তুমি মাথায় রাখো, তাহলে তোমার কনফিডেন্স অন্য লেভেলে থাকবে। তুমি যখন পরীক্ষা হলে দেখবা যে রেগুলার কোশ্চেন আসে নাই, যে ধরো হচ্ছে কাজ ক্ষমতা শক্তিতে ধরো হচ্ছে তোমার পাম্পের অঙ্ক আসে, বাট এবার দেয় নাই, অন্য কিছু দিয়ে মিলাই টিলাই দিচ্ছে, বাট তোমার কনফিডেন্স থাকবে তুমি তো পারো, বইয়ের থেকেই আসবে, বুঝছো? তো তোমাদের কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। কনসেপ্ট ক্লিয়ার রাখলে তোমাদের কোনো কিছু নিয়ে ডাউট থাকবে না। কনসেপ্ট ক্লিয়ার যখন পড়বা, প্রত্যেকটা চ্যাপ্টার ভালো করে পড়বা, এরপর আবার রিভিশনের টাইমে ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়বা, তাহলেই হবে, তাহলেই হবে। এই সিম্পল জিনিসটা স্টুডেন্টরা বুঝতে চায় না, ওরা আগেই কোনো চ্যাপ্টার না পড়ে আগে এইগুলো নিয়ে মাতামাতি করে। আচ্ছা, এখন দেখো এইটা নিয়ে তোমরা অনেক প্যারা খাও, রুটিন। তোমরা আবার বলো যে ভাইয়া আমাকে রুটিন বানাই দেন। আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে সাজ্জাদের ইফেক্টিভ পড়ার রুটিন, ওইটা মোটামুটি 50,000 স্টুডেন্ট দেখে ফেলছে। তো ওইটা তোমরা ফলো করতে পারো। বাট যেটা আমার পার্সোনাল অপিনিয়ন, দেখো তুমি কখন ঘুমাইতে যাও, তুমি কখন ঘুম থেকে উঠো, তোমার পড়ালেখা ছাড়া আর কোনো কাজ আছে কিনা, তুমি কখন কার কাছে পড়তে যাও আমি তো জানি না। তো তোমার রুটিন কিন্তু আমি বানাই দিতে স্বাভাবিকভাবেই পারবো না। আমি একজনকে রুটিন বানাই দিলাম যে তুমি ভোর 6টার দিকে উঠবা, এখন শুনি যে ও রাত ঘুমাইতে যায় 4টার দিকে, তো 6টার দিকে তো উঠে আর পড়তে পারবে না, মাতালের মতন ঝিমাবে। ওর জন্য জিনিসটা আলাদা করতে হবে। হ্যাঁ, যদিও এভাবে ঠিক না, 4টার দিকে ঘুমানো ঠিক না, বাট অনেকে এই অভ্যাস করে ফেলছো। তোমাকে অভ্যাস আস্তে আস্তে চেঞ্জ করে ঘুমানোর টাইমটা ওইদিকে নিয়ে যেতে হবে, আর ঘুম থেকে ওঠার টাইমটা এদিকে আগাইতে হবে। তো এক একজনের ক্ষেত্রে রুটিনটা এক এক রকম হবে, বাট তারপর একটা ইফেক্টিভ রুটিন বানাই তুমি চেষ্টা করতে পারো পড়ার। এই ক্ষেত্রে এতদিন যে এখন তোমার 6-7 মাস চলে যাওয়ার পর তোমাকে জানতে হবে কি কি টপিক পড়া বাকি আছে, কি কি টপিক বাকি আছে।
হ্যাঁ, সেটা একটা টার্গেট নিতে হবে। আসলে রুটিন কথাটার সাথে আমি জিনিসটা এভাবে না, জিনিসটা হচ্ছে তোমাকে টার্গেট নিতে হবে যে ধরো হচ্ছে তুমি ফিজিক্সের একটা চ্যাপ্টার বাকি, তোমার হচ্ছে ম্যাথের একটা চ্যাপ্টার বাকি, ধরো কেমিস্ট্রির দুইটা চ্যাপ্টার বাকি, তোমাকে টার্গেট নিতে হবে আমি নেক্সট 10 দিনে আমি এই জিনিসগুলা শেষ করে ফেলবো। এই হচ্ছে টার্গেট। এখন তোমার টার্গেট শেষ করার জন্য যখন যখন তুমি পড়ার টাইম পাবা তখনই তোমাকে পড়তে হবে। হয়তো বা টার্গেট শেষ করার জন্য নবম দিনে, 10 দিনের টার্গেট না, হয়তো বা এমন হতে পারে নবম দিনে তুমি রাত 3টা 4টার দিকেও পড়তেছো, কারণ তোমাকে দশম দিনের মধ্যে এটা শেষ করতে হবে। নিজেকে চ্যালেঞ্জ দিয়ে, নিজেকে টার্গেট দিয়ে এটা সেট করতে হবে, বুঝছো? এইটা হচ্ছে রুটিন। রুটিন কোনো এরকমটা এটা না যে আমি ভোর 6টার দিকে ঘুম থেকে উঠলাম, 6টা থেকে 6টা 10 পর্যন্ত আমি ওয়াশরুমে বসে থাকবো, ওয়াশরুম না আসলেও আমি ওয়াশরুমে থাকবো, ওয়াশরুম আসলেও আমি 6টা 10-এর মধ্যে বাইর হবো। জিনিসটা এমন না, রুটিন জিনিসটা কখনো এভাবে চলে না। দেন আবার রোবটের মতন যে 6টা 30-এ আমি নাস্তা খেয়ে পড়তে বসবো, এভাবে কখনোই হবে না, বুঝছো? বাট তোমাকে টার্গেট নিতে হবে যে এই কাজটা তোমাকে করতেই হবে, বুঝছো, 10 দিনের মধ্যে। এইভাবে টার্গেট নিয়ে এগুলা শেষ করতে হবে। আর হচ্ছে কি টপিক ভিত্তিক রিভিশন। এই যে টপিক ভিত্তিক রিভিশন আবার কি, যখন তুমি পড়বা পুরো কনসেপ্ট পড়বা, তোমার টেস্ট বা গাইড যাই বলো না কেন, যেমন আমরা আমাদের স্টুডেন্টদেরকে পেইড ব্যাচে প্রিমিয়াম নোট দিয়ে থাকি, সিকিউ প্রশ্ন এমসিকিউ প্রশ্নের, তো ওইখান থেকে কিন্তু বোঝা যায় কোন টপিকটা বারবার বোর্ডে আসে। তোমাকে এই জিনিসটা রিভিশন দিতে হবে। এই যে তোমরা অনেকে কি করো, মেসেজ দাও, ভাইয়া আমি গতি অধ্যায়টা পড়ছি ভাইয়া, কিন্তু এখন আমি কিচ্ছু পারি না। জিজ্ঞেস করি যে গতি অধ্যায় তুমি কি কোনো নোট করছিলা? না ভাইয়া। নোট না করলে কিভাবে হবে? বা বই পড়ে নাই, খালি ক্লাস দেখছে, এভাবে তো হবে না। এমন হতে পারে যে তুমি একটা চ্যাপ্টার যখন পড়তেছো 5-6 ঘন্টা ধরে একটা চ্যাপ্টার পড়ছো, বা 5-6 ঘন্টা একটা লেকচার, তুমি পরবর্তীতে নেক্সট টাইম কি আবার এই 5-6 ঘন্টা লেকচার দেখবা? তোমার সময় কি আসলেও এতটা, মানে তোমার মানে এটা তুমি পারবা যে তুমি আবার যখন রিভিশন দিবা আবার সেই 5-6 ঘন্টার ভিডিও, আবার রিভিশন দিবা আবার সেই 5-6 ঘন্টার ভিডিও? না, তোমাকে একটা ভিডিও দেখতে হবে লাইফে একবার, জীবনে একবার দেখতে হবে একটা ভিডিও। ওই ভিডিও একবার দেখার সময় তোমার খাতায় নোট করতে হবে ভালো করে, খাতায় ভালো করে নোট করতে হবে, যেন তোমার পরবর্তীতে এই খাতা দেখলে পুরো ক্লাস মনে পড়ে যায়। দরকার হলে ক্লাসে যদি টিচার কাশি দেয়, এখানে লিখে রাখবা কাশি দিচ্ছে, ফান করে লিখলাম, বাট এইভাবে তোমার খাতায় নোট করতে হবে। এই খাতার নোট আর বই, তোমরা তো বইকে প্রায়োরিটি দাও না, তোমরা তো বইকে প্রায়োরিটি দাও না, বইকে প্রায়োরিটি দিতে হবে, ঠিক আছে? ইম্পর্টেন্ট লাইনগুলো বইয়ে দাগায় রাখতে হবে। এই হচ্ছে তোমার রিভিশন। তুমি এটা দেখবা আর বই দেখবা, দেখবা তোমার সব মনে পড়ে গেছে। এখানে যদি ফিজিক্স হয় দেখবো যে টপিকের সাথে সাথে আমি কিন্তু ম্যাথ করাই, যে ধরো কোনো একটা টপিক শিখলাম কর্মদক্ষতা, দেখবা সাথে সাথে আমি কর্মদক্ষতা ম্যাথ করাইছি। তো যখন তুমি খাতা দেখবা, খাতার সাথে সংজ্ঞা কিভাবে কি আসলো, দেন ম্যাথ, তোমার টপিক এমনিতেই মনে পড়ে যাবে। বাট তোমরা কেন জানি বুঝো না যে কিভাবে রিভিশন দিতে হবে।
তো এই যে এই টপিকগুলো যে লিখে রাখছো খাতা নোট বা এখানে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো, এগুলো তোমাকে বারবার রিভিশন দিতে হবে। শোনো, ফিজিক্স বলো ম্যাথ বলো, যতই বুঝার কিছু হোক না কেন, দিন শেষে রিভিশন না দিলে তুমি জিরো। সম্ভাবনা চ্যাপ্টার ধরো কেউ শিখছো, অনেক মজা লাগছে না, হুট করে দেখবে যে এখন আমি প্রবাবিলিটি ট্রি দিয়ে একটা অঙ্ক দিচ্ছি, পারতেছো না, কারণ ভুলে গেছো। ভুলে গেছো কিন্তু দোষের না। একটা জিনিস মনে রাখবা, তুমি পড়বা ভুলবা, পড়বা আবার ভুলবা, তুমি আবার পড়বা আবার ভুলবা, আবার পড়বা, জীবনেও ভুলবা না। জিনিসটা এভাবে 4-5 দফা তোমার এটা প্র্যাকটিস করতে হবে, তারপর যে তুমি কখনো আর ভুলবা না, বুঝছো? এই জিনিসগুলো তোমাদেরকে একটু মাথায় রাখতে হবে। তো তোমরা যারা এখন SSC 26 আসো, SSC 26 আসো, তোমাদের এখন আমাদের স্কুল ম্যাথমেটিক্সের পক্ষ থেকে শুরু হতে যাচ্ছে রাউন্ড 4। কি শুরু হতে যাচ্ছে? রাউন্ড 4। রাউন্ড 4 এর সিলেবাস তোমরা যদি জানতে চাও তাহলে হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশনে তোমরা সিলেবাসটা পেয়ে যাবা। ওইখানে তোমাদের বাংলা, ইংলিশ সহ সায়েন্সের সবগুলো বিষয় টোটাল 9টা সাবজেক্ট পড়ানো হয়ে থাকে। তো রাউন্ড 4 এর ডিসকাউন্ট চলবে হচ্ছে 24 জুলাই পর্যন্ত। কবে পর্যন্ত চলবে? 24 জুলাই পর্যন্ত। এই 2000 টাকার কোর্স 24 জুলাইয়ের মধ্যে তোমরা ভর্তি হলে পেয়ে যাবে মাত্র 1500 টাকা। আর আরেকটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে কি যে ধরো কেউ আমাদের কোর্স করো না, আমরা যেভাবে পড়াই সেটা করো না, বাট আমাদেরকে ইউটিউবে ফলো করো, তোমাদের জন্য দেখো তোমাদের টেস্ট এক্সাম কি অনেক কঠিন হবে না? টেস্ট এক্সামে তোমরা যেন পার পেয়ে যাও, তোমরা কিন্তু একটা জিনিসে এনরোল করতে পারো, সেটা হচ্ছে ওমেব। এটা হচ্ছে জাস্ট এমসিকিউ এক্সাম ব্যাচ। যদি এমসিকিউ হলো পরবর্তীতে রিটেন আমরা দিব লাস্ট মুহূর্তে, তোমাদের বোর্ড পরীক্ষার আগে আমরা রিটেন এক্সামও এখানে নিব। তো ওমেব সায়েন্সের কিন্তু আমাদের যারা নিয়েছিল তারা কিন্তু অলরেডি বলছে যে প্রি টেস্টে ওরা কমন পাচ্ছে। অনেকের প্রি টেস্ট হয়ে গেছে, অনেকের কিন্তু প্রি টেস্টে এই ওমেব সায়েন্স থেকে কমন পাইছে। তো তোমরা চাইলে এই এমসিকিউ এক্সাম ব্যাচেও, যে online MCQ exam batch ওমেব science, সায়েন্সের বিষয় বলতে higher math, physics, chemistry, biology আর কৃষি শিক্ষাটা আছে এখানে। যাদের কৃষি শিক্ষা নাই তারা ওইটা পড়বে না, এখানে এনরোল করতে পারো মাত্র 700 টাকা। এটা কিন্তু মান্থলি না, মান্থলি না, আমাদের কোনো কিছু মান্থলি না, এককালীন যে 1500 টাকা দিবা, রাউন্ড 4 সারা জীবন মানে এসএসসি পর্যন্ত পেয়ে যাবা। এই যে 700 টাকা দিয়ে তোমরা ওয়েবসাইটের মাধ্যমে এনরোল করবা, ওয়েবসাইটের মাধ্যমে সাথে সাথে এক্সাম দিতে পারবা, প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক multiple attempt, single attempt exam দিতে পারবা। এই 700 টাকা এটা এই এককালীন, আর তোমাদেরকে দিতে হবে না। তো তোমরা চাইলে টেস্ট পরীক্ষার জন্য কোনো চ্যাপ্টার যখন বারবার টপিক ভিত্তিক রিভিশন দিবা, রিভিশন দেওয়ার সাথে সাথে এই ওমেবে এক্সাম দিয়ে নিজেকে জাজ করতে পারো। ওইখানে কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট বা বোর্ডে আসা বারবার কোয়েশ্চেন বা সিমিলার ক্যাটাগরি কোয়েশ্চেন দিয়েই আমাদের এক্সামগুলো সেট করা। আর আমাদের রাউন্ড 4 একদম শেষ পর্যায়ে, হ্যাঁ 4টা রাউন্ডে আমরা এসএসসি সিলেবাস শেষ করে দিচ্ছি। রাউন্ড 1, রাউন্ড 2, রাউন্ড 3 তো কমপ্লিট হয়ে গেছে প্রায়, এখন রাউন্ড 4টাই হচ্ছে শেষ। হ্যাঁ, এই রাউন্ড 4 এর মাধ্যমে তোমাদের সম্পূর্ণ সিলেবাস শেষ হবে। যারা এখনো তোমাদের টপিক বুঝতে সমস্যা পাচ্ছ, যে বুঝতে পারতেছো না কোনো কোনো চ্যাপ্টার, তারা অবশ্যই আমাদের প্রিমিয়াম ব্যাচটা ট্রাই করে দেখতে পারবো। নিঃসন্দেহে আমি বলতে পারি যে তোমাদের জন্য খুবই ইফেক্টিভ একটা কোর্স হবে। তো বিস্তারিত জানতে তোমরা হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ।